আপনার বিড়াল কি কথা শুনছে না? নাম ধরে ডাকলেও কাছে আসছে না? আপনি নিষেধ করার পরেও কি সে সোফা স্ক্র্যাচ করে, জিনিসপত্র ভাঙচুর করে কিংবা টবের গাছের গোড়া থেকে মাটি উঠিয়ে ফেলছে? আমরা শখ করে অনেক যত্ন করে বাসায় পোষা প্রাণী লালন পালন করে থাকি। এক্ষেত্রে বিড়াল, কুকুর এবং পাখিরা থাকে আমাদের প্রথম পছন্দের তালিকায়। এ সকল প্রাণীর মধ্যে কুকুরের সাধারণত বুদ্ধি বেশি হয়ে থাকে। তারা ইমোশন বুঝতে পারে, ইশারা দিলে সেই অনুযায়ী কাজও করতে পারে। কিন্তু বিড়াল একেবারেই এর উল্টো। তবুও আমরা বিড়াল ছানাদের অনেক বেশি পছন্দ করে থাকি। এত কিছুর পরেও তাদের জন্য আমাদের ভালোবাসা এক ফোঁটাও কমে না। তবে মাঝে মাঝে বিড়ালরা এত বেশি উল্টাপাল্টা কাজ করে বসে যে বিরক্তির কারণ হয়ে ওঠে। তখন আসলে বিড়ালকে কিভাবে এই জিনিসটা থেকে আমরা থামতে বলতে পারি বা কিছু শেখাতে পারি, সেই বিষয় নিয়েই থাকছে MystAngle-এর আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। গবেষণায় দেখা গেছে বয়স বাড়ার সাথে সাথে বিড়ালদের আচরণও পরিবর্তন হতে থাকে। জাপানি একদল বিজ্ঞানী ঘরে পালিত ২০টি বিড়ালকে প্রায় ৮ মাস নিবিড়ভাবে পর্যবেক্ষণে রেখে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, বিড়াল ঠিকই তার মালিকের গলার স্বর আলাদাভাবে চিনতে পারে। সব সময় সাড়া কিংবা নড়াচড়া না করলেও হয়তো হালকা করে কান নাড়ায়, লেজ নাড়ায় অথবা কোনো মতে একটু চোখ খুলেই আবার ঘুমিয়ে পড়ে। গবেষণা শেষে ফলাফল এমন পাওয়া গেছে যে কোনো বিড়াল যখন তার নাম ধরে মানুষকে ডাকতে শোনে তখন ৫০ থেকে ৭০% বিড়াল শুধু মাথা ঘোরায়, ৩০% বিড়াল শুধু কান নাড়ায় আর মাত্র ১০% বিড়াল সাড়া দেয় মিউ মিউ ডেকে কিংবা লেজ নাড়িয়ে। আর কোনো অপরিচিত মানুষের ডাকে তারা আরও বেশি চুপচাপ থাকে। যাই হোক, আমরা চাইলেও তো বিড়ালকে আর বুদ্ধিমান প্রাণীর মতো ট্রেনিং দিতে পারবো না। তবে কিছু জিনিস আমরা শেখাতেই পারি, যেমন নাম ধরে ডাকা, সোফা কিংবা অন্যান্য জিনিসপত্র নষ্ট না করা। পোষা প্রাণীদের মধ্যে বিড়ালরা একটু বোকাশোকাই হয়ে থাকে। মানুষদের মধ্যে যেমন স্বল্প জ্ঞানী এবং বেশি জ্ঞানী মানুষ থাকে, ঠিক তেমনি বিড়ালদের মধ্যেও কম বুদ্ধি ও বেশি বুদ্ধিমত্তার বিড়াল থাকে। তাই এক্ষেত্রে আপনার বিড়ালের আইকিউ এর উপরেও নির্ভর করে সে আপনার কথা কতটুকু শুনবে বা আদৌ শুনবে কিনা।
বিড়ালের ঘাড়ত্যাড়ামো সারাতে প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা বিড়ালকে আঘাত করা কিংবা মারা থেকে বিরত থাকতে হবে। কেননা ওর মধ্যে যদি একবার এই ভয় ঢুকে যায় যে আপনি ওকে মারছেন বা আপনার কাছে আসলে ও আঘাতপ্রাপ্ত হচ্ছে, তাহলে ও আপনার কাছে আসবে না এবং আপনার কোনো কথাও শুনবে না, বরং আপনাদের মধ্যে একটা বিশাল দূরত্ব তৈরি হয়ে যাবে। বিড়ালকে দিয়ে সব কিছু হাসিল করার সব থেকে ভালো উপায় হচ্ছে খাবার দিয়ে। আপনি খাবার দিয়ে বিড়ালকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিতে পারেন। ছোটোবেলা থেকেই যখন খাবার দিবেন তখন একটা নির্দিষ্ট নামে ডাকবেন, তাহলে সে কোনো না কোনোভাবে বুঝে নেবে যে এটা তার নাম এবং এই নামে ডাকলে সে দৌড়ে কাছে চলে আসবে। তাই যখন সে উল্টাপাল্টা কোনো কাজ করে কিংবা আপনার কথা শোনে না, তখন তাকে ধমক দেওয়া অথবা জোরে শব্দ করে না বলার চেষ্টা করবেন। যে কোনো কিছু বললে বা ডাক দিলে কিংবা শব্দ করলে বিড়ালরা আমাদের দিকে তাকিয়ে থাকে। তাই যখন শাসন করবেন অবশ্যই তার চোখের দিকে তাকিয়ে ইঙ্গিতটা দেওয়ার চেষ্টা করুন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনি যে বিরক্ত হচ্ছেন সেটা তাকে বোঝাতে চেষ্টা করুন। সাধারণত যখন বিড়ালদের আদর করি তখন কিন্তু আমরা তাদের সাথে হাসি এবং বেশ নরম গলায় কথা বলি। তাই আপনার মুভমেন্ট এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তা না হলে সে আপনার কোনটা শাসন আর কোনটা ভালোবাসা এই দুইটার আলাদা করতে পারবে না। ভুলেও তার নাম ধরে ডাকা যাবে না। যদি তার নাম ধরে ডাকেন তাহলে সে ভাবতে পারে আপনি ওই কাজটি করতে তাকে আরও বেশি উৎসাহ দিচ্ছেন। যেহেতু আপনি সবসময় তার নাম ডেকে তাকে আদর করেন, খাবার দেন, ভালোবাসেন, তাই আপনাকে অন্য কোনো ভাষা ব্যবহার করে ওই সময়গুলোতে শাসন করতে হবে যখন সে আপনার অপছন্দের কাজগুলো করে থাকবে। যতবার সে বিরক্তিকর কাজগুলো করবে ততবারই আপনি সেম কমান্ডটি দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ না অথবা আপনি যে শব্দটাই রাগ করে ব্যবহার করবেন সেটাই বারবার রিপিট করবেন। তাহলে সে ধীরে ধীরে বুঝে যাবে যে এই কাজ করলে মালিক বিরক্ত হয়। প্রশিক্ষণ পেতে পেতে এইসব অভ্যাসগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। এবার আমরা বিড়ালের কিছু বদ অভ্যাসের কথা বলবো যেগুলো আমরা সাধারণত ফেস করে থাকি এবং সেগুলো আমরা যেভাবে ঠিক করতে পারি। বিড়াল যে উল্টাপাল্টা কাজগুলো করে তার মধ্যে অন্যতম একটি কাজ হলো স্ক্র্যাচিং বা নখ দিয়ে আঁচড়ানো। এতে করে সোফার কভার সহ বাসাবাড়ির অনেক জিনিসপত্র নষ্ট হয়।
এটা থামাতে হলে আপনাকে বাড়িতে মাল্টিপল স্ক্র্যাচার রেখে দিতে হবে, যেগুলোতে সে তার নখগুলো ধার দিতে পারে। যেই জায়গাগুলোতে কুকুর বিড়ালদের জন্য বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যায়, সেখানে এই নখ ধার করার স্ক্র্যাচারও পাওয়া যায়। আপনি চাইলে সেগুলো দুই একটা বাড়ির আনাচে কানাচে ফেলে রাখতে পারেন, তাহলে সে ওইগুলোতেই বারবার ধার করতে থাকবে। বিড়ালের আরও একটি কাজ হলো তার কামড়ানো। মূলত এগুলোকে তারা তাদের খেলার অংশ হিসেবে দেখে, কিন্তু এতে করে আমাদের প্রয়োজনীয় অনেক যন্ত্রাংশের তার নষ্ট হয়। তাই সে যাতে এই তারের ক্ষতি করতে না পারে সেজন্য আমরা কোনো শিল্ড বা কভার ব্যবহার করতে পারি। বিড়ালরা অনেক ঘ্রাণযুক্ত পদার্থ যেমন পারফিউম বা সাবান জাতীয় ঘ্রাণ অনেক বেশি অপছন্দ করে। তাই আমরা চাইলে এমন কোনো স্প্রে ব্যবহার করতে পারি যেটা তারের উপরে দেয়া যাবে এবং ঘ্রাণ ছড়াবে, যার কারণে বিড়াল ওখানে যাবে না। বিড়াল হরহামেশাই আরেকটা কাজ করে থাকে, সেটা হচ্ছে বাসায় থাকা টবের গাছের গোড়া থেকে মাটি তুলে ঘর নোংরা করা। এটা দেশি বিদেশি প্রায় সব ধরনের বিড়ালেরই একটা বদ অভ্যাস। বিড়াল শিকারী প্রাণী, তারা মূলত মাটির মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় দেখতে পায়, তাই এই কাজটি করে থাকে। এজন্য আপনাকে প্রথমে গাছের গোড়াকে প্রোটেক্ট করতে হবে, যাতে করে বিড়াল এগুলোর নাগাল না পায়। বিড়ালকে ওখানে যেতে দেখলে অবশ্যই ধমক দিতে হবে। যদি তাতেও কাজ না হয় আপনি ছোট করে একটা লাঠি বানিয়ে নিতে পারেন, কিন্তু মনে রাখবেন লাঠি দিয়ে তাকে আঘাত করা যাবে না। ধমক দিয়ে লাঠিটা তুলবেন, দেখবেন দৌড়ে পালিয়েছে। এভাবে করতে করতে ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন হয়ে যাবে। বাকি রইল নামের অভ্যাসটা। অনেক বেশি আদর যত্ন করার পরেও নাম ধরে ডাক দিলে কাছে আসে না। আবার কেউ কেউ নাম শোনা মাত্রই কাছে আসে, তবে তা শুধুমাত্র খাবার দেওয়া। এই বিষয়টা একেবারেই আপেক্ষিক, এটা বিড়ালের মর্জির উপরে নির্ভর করে সে আপনার ডাকে সাড়া দিবে কি দিবে না। কথায় আছে না, বিড়াল হলো বাঘের মাসি, ভাব তো একটু থাকবেই। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার বাসাতেও কি এই আদুরি প্রাণীটি আছে? থাকলে তার সুন্দর নামটি কমেন্টে জানাতে ভুলবেন না।